আসসালামু আলাইকুম, মারিয়া নূর ইটালি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আজকে সকাল সকাল একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের এইখানে গত কয়দিন ধরে প্রচুর গরম পড়ছিল, এখন একটু ঠান্ডা হয়েছে। এই যে আমার পুঁই শাক গাছগুলা অনেক সুন্দর হয়েছে। আজকে আমি আমার মরিচ গাছগুলোর একটু পরিচর্যা করব, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর মরিচ গাছগুলো কেমন হয়েছে দেখেন, অনেক সুন্দর হয়েছে। এখন আমি আজকে যেটা করব, নিচের দিকের যে ডালপালা আছে সেগুলো কেটে দেব। তাহলে হবে কি, মরিচ গাছের শক্তি পাবে। এই যে এইসব নিচের এই ডালপালাগুলো কেটে দেব। এই যে এইসব ডালে কিন্তু আসলে মরিচ ধরবে না, শুধু শুধু গাছের শক্তি নিয়ে নেবে। এই ডালগুলো সব কেটে দেবো। এই যে এই ডালটা কেটে দেবো। এই দেখেন, এই ডালে কিন্তু একটা মরিচ আছে, কিন্তু এই মরিচের মায়া করা যাবে না। এগুলো সব কেটে দেবো, কারণ এই সব ডালে আসলে বেশি পরিমাণে মরিচ ধরবে না, ওই একটা দুটা মরিচ ধরবে, সেই জন্য সব কেটে দেবো। এখন যেগুলো আছে সেগুলো অনেক পরিমাণ মরিচ ধরবে। এই যে এই গাছটা, এখন এই কাজগুলো করব। এই যে নিচের দিক থেকে সব কিছু কেটে দেবো। এই যে এইগুলাও কেটে দেবো, এগুলাও কেটে দেবো, এইটাও কেটে দেবো, এইটাও কেটে দেবো।
এই যে ছোট ছোট ডালগুলো কেটে দিচ্ছি, এখন বড়গুলো ডালে খুব মরিচ আসবে। নিচের দিকের পাতাগুলো ছিঁড়ে ফেলবো। এখন এই গাছটা কাটবো। এই যে এই যে আমি গাছের গোড়ায় সবজির খোসা দিয়ে রেখেছি। এই যে এখন যে ডালগুলো আছে এই ডালে প্রচুর পরিমাণে মরিচ আসবে। এই যে আমার মরিচ গাছ এখন পরিচর্যা করা শেষ। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।